কৃমির ওষুধ খাওয়ানোর পরে এই যে কৃমি দেখেন কি অসুস্থ হলে তার শুকনো খাবার দিতে হবে এখানে। আসসালামু আলাইকুম, মমতা অ্যাগ্রো ফার্মে আপনাদেরকে স্বাগতম। এই যে আমার একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা কৃমিতে আক্রান্ত হয়েছে। আমি দেখাবো যে কৃমিতে আক্রান্ত হলে কেমন দেখায়, মানে কেমন লক্ষণগুলো কি আসলে। দেখেন এটা কৃমিতে আক্রান্ত। এই যে দেখেন, এটা একটা অ্যাডাল্ট কবুতর, কৃমিতে আক্রান্ত হওয়ার পর এটার ওজন সম্পূর্ণরূপে কমে গেছে। এবং এই দেখেন মুখের অবস্থা, অরুচি, খাদ্যের এই যে বাথরুমের কি অবস্থা দেখেন। আমি দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আমি ফার্মে ওইভাবে খবর ই করা হয় নাই। এখন এটাকে আমি আলাদা রাখছি। এ দেখেন কি অবস্থা, এ দেখেন কৃমিতে বের হয়ে গেছে। দেখেন এই যে, এই যে কৃমি, এই যে এই দেখ, এই যে কৃমি, এই যে, এই যে, এই যে, এই কৃমি। এর বাচ্চা আছে, এটা হচ্ছে মদ্দা কবুতর, এটার বাচ্চা আছে, সে অবস্থায় আক্রান্ত হয়েছে। দেখেন বাথরুমের অবস্থা খুব একটা ভালো না, এর চিকিৎসা চলতেছে। আমি দীর্ঘদিন একটু অসুস্থ ছিলাম, তার কারণে আমার ফার্মের দিকে খুব একটা খেয়াল করা হয় না এ বিষয়ে। এখন আজকে তো দেখি আমার কিছু মুরগি এবং কবুতর আক্রান্ত হয়েছে, এটা একটু বেশি হয়েছে, তাই এটাকে আলাদা রাইখে ওষুধ খাওয়ানো হয়েছে। এই কৃমিগুলো অবশ্যই বের হয়ে গেছে, এখন ওর সময় লাগবে, এখনও কিছু খাওয়া এখনও শুরু করেনি। সকালে সর্বপ্রথম কৃমির ওষুধ খাওয়াইতে হবে, এরপরে খাওয়ানোর পরে লিভার টনিক দিতে হবে, চার ঘন্টা পরে লিভার টনিক দিতে হবে। দেখেন আমি অলরেডি লিভার টনিক সে করে রেখে দিছি। এই যে যেহেতু এখনও নিজে খাইতে পারে না, ওকে সিরিঞ্জ দিয়ে খাওয়াই দিতে হয় অসুস্থতার কারণে। এই যে লিভার টনিক আমি অলরেডি রেডি করে রাখছি, আমি খাওয়াইছি এবং একটু খাওয়ানোর জন্য রেডি করে রাখছি। এখন দেখব যে এখন এত সময় দেখলেন যে কবুতরে আক্রান্ত হলে আসলে কি হয় এবং কি ওষুধ খাওয়াতে হয়, আমি ওষুধটাকেও দেখাবো।
এবং কৃমি কীভাবে বের হয় আমি আপনাদেরকে দেখালাম। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে হাঁস মুরগি হোক আর কবুতর হোক, যদি কোনো রোগের সংক্রমণে আক্রান্ত হয় তাহলে অবশ্যই তাদেরকে শুকনো খাবার দিতে হবে, পানি জাতীয় কোনো খাবার দেওয়া যাবে না। চলুন তো এবার দেখি আমার মুরগিগুলোর কী অবস্থা আসলে। এই যে আমার মুরগিগুলো অসুস্থ হয়ে যে আক্রান্ত হয়েছে, কৃমিতে আক্রান্ত করছে। এখানে ছয়টা সাতটা মুরগি আছে, এই দেখেন প্রত্যেকে শুকনো মুখ শুকায় গেছে, তারা বডি ওয়েট কমে গেছে, হাড় বের হয়ে গেছে এদের প্রত্যেকেরই। আজকে সকাল থেকে খাওয়ানো হয়েছে, এখন প্রায় বিকেল। সকাল থেকে কৃমির ওষুধ সকালে খাওয়ানো হয়েছে, এখন লিভার টনিক চলে এই যে। আর দেখেন শুকনো খাবার সবসময় খেয়াল রাখতে হবে, ধান আছে, ভুট্টা আছে, তারপরে আপনার আর কি দানাদার খাদ্য যাকে বলে সেগুলো এখানে দেন। প্রত্যেকটাও অসুস্থ। আর এদেরকে আমি খাওয়াইছি পেরাবেট খাওয়াইছি। এই যে কবুতররা খাওয়ানোর সাথে সাথে কৃমিগুলো বের হয়ে গেছে, আপনাদেরকে সেটা তো অবশ্যই দেখাইছি আমি। এই যে এই যে আমি একটু অসুস্থ শারীরিকভাবে, যার কারণে আমার খুব একটা ই করা হয় না। সবসময় খেয়াল রাখতে হবে যে অসুস্থ হলে তাদেরকে আলাদা করতে হবে। তাই যে ধরনেরই অসুস্থ হোক না কেন, এই যে আমার পাঁচ সাতটা অসুস্থ, আমি তাদেরকে সম্পূর্ণ আলাদা করে চিকিৎসা দিচ্ছি। এই যে এখানে আমি আমার আপনাদেরকে আমি একটু ফার্ম একটু দেখাই। এই যে আমার প্রাকৃতিক উপায়ে আমার ফার্মে যে সব মুরগিগুলো সুস্থ আছে ইনশাল্লাহ। এখানে সবগুলো সুস্থ, কিন্তু কয়েকটা কৃমিতে খুব আক্রান্ত করছে। এদেরকে কি কৃমি ওষুধ প্রায় খাওয়ানোর সময় হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড গরমের কারণে আসলে খাওয়ানো হচ্ছে না, যার কারণে আরও আমি একটু অসুস্থ, এদিকে খুব একটা খেয়াল দেওয়া হচ্ছে না, যার কারণে আসলে এই সমস্যাটার সম্মুখীন হয়েছি। ইনশাল্লাহ এখন একটু বৃষ্টি বৃষ্টি ভাব, দু একদিনের ভিতরে এদেরকে কৃমির ওষুধ খাওয়ানো হবে। এই দেখেন কৃমি আসলে অত্যন্ত মারাত্মক একটা আক্রমণ, কৃমি আক্রমণ, অনেক সময় মারাও যায়। আমি যে সময় প্রথম প্রথম হাঁস মুরগি পালন করতাম সে সময় আমার অনেক অনেক মারা গেছে। এখন বুঝি যে কেন মারা গেছে সেগুলো, আমি তখন তো আসলে বুঝতাম না এভাবে, এখন বুঝি, এখন সেভাবে চেষ্টা করি। এই মুরগিগুলোর বয়স প্রায় দুই বছরের কাছাকাছি, এই যে এদের কয়েকটা আছে তিন বছর, ইনশাল্লাহ এখনও সুস্থ আছে। এই যে এই দুটা অবশ্যই নবীন, একটা অনেক বড়।
এই যে কিছু ডিম পাড়তে গেছে আর কি। তো সবাই ভালো থাকবেন, আপনাদের ফার্মের প্রতি সবাই একটু খেয়াল রাখবেন। আপনার একটু বেখেয়ালি আপনার একটা সমস্যা সৃষ্টি হতে পারে। আর নিয়মিত কৃমির ওষুধ খাওয়াবেন। শুধু নিয়মিত কৃমির ওষুধ খাওয়ালেই হবে না, এর পরবর্তীতেও তাদেরকে টেক কেয়ার খুব যত্ন করতে হবে। অনেক সময় কৃমির ওষুধ খাওয়ানোর পরেও ঠিকমতো ডোজ না পড়ার কারণে অনেক দু একটা মুরগি আক্রান্ত হয়। যে যেরকম আমার এই পাঁচ ছয়টা মুরগি আক্রান্ত হয়েছে কৃমিতে, এদেরকে আলাদা রাখে কৃমির ওষুধ খাওয়াতে হবে, এরপরে লিভার টনিক খাওয়াতে হবে, এরপরে ভিটামিন খাওয়াইতে হবে, তারপরে সুস্থ করে এরপর ফার্মে ছাড়তে হবে। সে প্রায় পনেরো থেকে বিশ দিনের একটা কাজ আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং আমার ফার্মের জন্য। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন। এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।